আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঘূর্ণিঝড়ের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার উনত্রিশে মে, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে এই ভয়ঙ্কর রূপে যেই ঘূর্ণিঝড় রয়েছে সেটি প্রভাব পড়বে, অর্থাৎ ঢুকে যাবে বাংলাদেশ ও কলকাতার ভেতরে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে বিশেষ করে বিভিন্ন জায়গাতে বাংলাদেশে ও কলকাতার বিভিন্ন জায়গাতে বেশ কিছু জায়গাতে ক্ষয়ক্ষতি হতে পারে, এতটা পরিমাণের যে বলে বোঝাতে পারা যাবে না। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবের কারণে বিশেষ করে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা থেকে শুরু করে ঢাকার আশেপাশে দিয়ে ভয়ানক আকারের তাণ্ডবের কারণে বিভিন্ন জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের মতো ঘূর্ণিঝড় হবে সেটার একটা বিশেষ আপডেট, চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সকাল ছয়টা থেকেই কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, এছাড়াও পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, ময়মনসিংহ, মাদানের আশেপাশে দিয়ে ভয়ঙ্কর আকারের আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে। এছাড়াও বজ্রসহ বৃষ্টিপাত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বাগমারা, বিশমপুর, সিলেট অঞ্চলেও একই ধরনের আপডেট থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু সেটা দেখতে পাচ্ছে। এছাড়াও যে বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণিঝড়টি অবস্থান করছে সেই ঘূর্ণিঝড়ের অবস্থান দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি কলকাতা এবং বাংলাদেশের ভেতরে ঢুকে গেছে এবং এরই প্রভাবের কারণে কিন্তু বিভিন্ন জায়গার বেশি বেশির থেকে বেশি পরিমাণের ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এবং আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হবে সকাল থেকে। এছাড়াও দুপুর বারোটা একটা পর্যন্ত কিন্তু পুরা বাংলাদেশ এবং কলকাতার সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও ভয়ঙ্কর আকারের আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। এছাড়াও সন্ধেবেলা পর্যন্ত অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে সন্ধে অবধি বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড়ের মতো আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। আগামীকাল আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।